লাইভে ঢুকছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশবাসী।
আমার কাম দাখল করতেছে।
আগাম করবো না, কই দেবো না। একটা গ্রামীণ সিমের একটা গ্রামীণ সিমের কার্ড কিনছি কয়টা, তিরিশ টাকা দিয়া, পঁয়তাল্লিশ মিনিট সময় দিয়েছে, চব্বিশ ঘন্টা একদিন মেয়াদ। এটা অসুবিধা না? তিরিশটা দামের একটা মিনিট কার্ড কিনলে সময় দিতে হবো তিন দিন। তিরিশটা দামের মিনিট কার্ড সময় দিতে হবো তিন দিন, এটার মেয়াদ থাকতে হবো। মিনিট পঁয়তাল্লিশ মিনিট আছে দিছে ঠিক আছে, কিন্তু সময় থাকতে হবো তিন দিন, বাহাত্তর ঘন্টা দিতে হইব। এটা দিছে চব্বিশ ঘন্টা,
দিছে পঁয়তাল্লিশ মিনিট।
পঁয়তাল্লিশ মিনিট দিছে সময়, তিন দিন দিতে হইব।
হ্যাঁ, কতদিন দিব?
আমি মিনিট কার্ড কিনছিলাম না, একদিনে মিনিট কার্ড শেষ হয়ে গেছে, তারপর আর দশ মিনিট আসছিল, কাইটে নিয়ে গেছে গা।
ভালো করেছে, ভালো করেছে।
কাইটে নেবো কি লিগে? সবচেয়ে বড় অন্যায় করছে এটা। আমি টিয়াতে মিনিট কার্ড কিনছি, আমার মিনিট কার্ড কাইটে কাইটে নিব। বাংলাদেশে কত রকমের আন্দোলন হয়, কত কিছু হয়, এগুলো নিয়ে কেউ কোনো আন্দোলন করে না, কোনো প্রতিবাদ করে না। গ্রামীণ গ্রামীণ সিমের মধ্যে এত দুর্নীতি করতেছে, এত ভেজাল করতেছে, এগুলো নিয়ে কেউ দুর্নীতি করে ই আন্দোলন করে না। মোবাইলের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, বাংলাদেশে কত কিছু নিয়ে আন্দোলন করে, রাজনীতি করে, অথচ সিমের মধ্যে যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কোম্পানি, গ্রামীণ কোম্পানি হাতায় নিতেছে, এই ধরনের কোনো কারো প্রতিবাদ নাই, এই ধরনের কারো কোনো মন্তব্য নাই।
কি সমস্যা? কবে মাসে বাইরে, কবে মাসে দিলে বাইরে
আমার মন মেজাজটা গরম হয়ে থাকা। হ্যাঁ, আন্তাজি বাইরে খায়, কোনো কাম নাই, বাইরে উচিত কথা কমতে বাইরে খেলি কি খাই, উচিত কথা কই খাই।
হ্যাঁ,
তাহলে উচিত কথা কইতেছি, এটা এটা তো মিছা কথা কইতেছি না। কেউ যদি এখানে উচিত কথার জন্য যদি আমার পুটকির মধ্যে বাড়ি দেয়, তাহলে বাড়ি খাইতেও আমি রাজি আছি, অসুবিধা নেই। তো অন্যায়ভাবে যে অন্যায়ভাবে যে এরকম ধরনের কাজগুলা করতেছে, এটি তো অন্যায় করতেছে, সাধারণ জনগণের পকেট খালি করতে আছে। যারা কোম্পানির বড় বড় সিআই এসআই, যারা বড় বড় পদে চাকরি করে, তারা তো ঠিক ওই এসির বাতাসে ঘুমায়, তাকে কল রেট ফ্রি। আমগো তোর কল রেট ফ্রি নাই, আমরা দিন মজুরি খাইটা খাইতে হয়, আমরা পরিশ্রম করে মিনিট কাট কিনতে হয়।
আচ্ছা, ছাগল ছাগল।
মাথা মাথা গরম হয়ে যায় যখন মিনিট কাট কিনি, তখন মিনিট থাকে না, মেয়াদ মেয়াদ থাকে না, মিনিট থাকে মেয়াদ থাকে না। এই ধরনের আকাম কুকাম করলে গেল তো মন মেজাজ গরম হবই। এগুলো নিয়ে কেউ প্রতিবাদ করে না সারা বাংলাদেশে। কালকে দেখি যে মোবাইল ব্যবসায়ীরা আন্দোলন করতে আছে, তারপরে অমুক নেতা আন্দোলন করে, তমুক নেতা আন্দোলন করে। বাংলাদেশের জনগণ কি কাঠ কাঠটা ছিঁড়ে, এগুলো নিয়ে আন্দোলন করে না? সারা বাংলাদেশে এগুলো নিয়ে আন্দোলন করা উচিত না যে গ্রামীণ সিমের কল রেট কমাইতে হইব?
মিনিট কার্ডের মেয়াদ বাড়াই দইব, এগুলো নাকি আন্দোলন করে না। এগুলো নিয়ে আন্দোলন করা উচিত, এগুলো নিয়ে মানববন্ধন করা উচিত, রাস্তায় নামা উচিত। গ্রামীণ সিমের মিনিট কার্ডের মেয়াদ বাড়ানো লাগবো। তিরিশ টাকার মিনিট কার্ড কিনলে যায় দেয় চব্বিশ ঘন্টা মেয়াদ। আমার কথা শেষ হয়, কথা মিনিট আছেই মোবাইলের মধ্যে, মিনিট থাকেই, অথচ আমার মিনিট কার্ডে নিয়ে জায়গা কে দুইটা দিন মেয়াদ বাড়ানো দিলে কি হয়? এটা দিচ্ছে চব্বিশ ঘন্টা দিচ্ছে, বাহাত্তর ঘন্টা দিলে অসুবিধা কোন জায়গায়? আমি তো এটা বুঝি না। যার যার জায়গার থেকে কথা কলে দেবো, রাস্তায় নামতে হবো, প্রতিবাদ করতে হবে, মানববন্ধন করতে হবে, তাহলে সে এগুলো এগুলো নিয়ে কমবো।
রাস্তায় যাও,
হাজার হাজার কোটি কোটি মানুষ মোবাইল গ্রামীণ সিম ব্যবহার করে।
ছাগল ভাত আছে, বাদ দাও, বাদ দাও।
মাথা মাথা খারাপ হয়ে যায় তখনই, যখন দেখি যে মিনিট থাকে না মোবাইলের মধ্যে, মাথাটা পুরা গরম হয়ে যায়, হেড হয়ে যায়। এত কষ্ট করে কামাই করে টিয়া দেয় মিনিট কাট কিনি, আমার মিনিট থাকতেই মিনিট কাটে নিয়ে যায়। এত বড় দুর্নীতি কি জন্যে? ঘুষখোর সুদখোর কত জায়গায় কত কি খায়। কে গ্রামীণ, এই যে যে গ্রামীণ সিম, বাংলালিংক সিম, এয়ারটেল সিম, এগুলো সিমের মধ্যে যে মিনিট থাকে, এগুলো কথা শেষ হয় না, মিনিট কাটে নিয়ে জায়গা, এগুলো নাকি প্রতিবাদ করে না? সরকারি ঊর্ধ্বতম কর্মকর্তা নাই, মাস্টার করে বেতন বাড়া নাই, এই জন্য মাস্টার আন্দোলন করে, অমুক জায়গায় আন্দোলন করে, খালি আন্দোলনে দিই আন্দোলনে দিই। হ্যাঁ, বাংলাদেশে এমন বেড়া নাই যে রাস্তায় এগুলো নিয়ে আন্দোলন করব, রাস্তায় নামবো, এগুলো নিয়ে প্রতিবাদ করব, জনসভায় মিটিং মিছিল হয়, এগুলো নিয়ে কেউ কিছু কয় না।
কয় না, তাই তো।
সব জিনিসের দাম বাড়াই যাচ্ছে, তেলের দাম বাইরে গেছে কেজিতে পাঁচ টিয়া, চালের দাম বাইরে গেছে কেজিতে ছয় টিয়া, পেঁয়াজের দাম বাইরে গেছে, ময়দার দাম বাইরে গেছে, সব জিনিসের দাম বাড়তেছে। কে
তুমি খাও, তুমি খায় না, একজনও তো শোনে না।
ফাইজলামি শুরু হয়েছে একটা। কাটিয়ে দিছি।